আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটি Video নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি রূপচাঁদা মাছ কেটে কাটাকাটি থেকে শুরু করলাম। সকালের নাস্তাটা শেয়ার করা হয়নি, সবসময় মনে থাকে না যে কীভাবে আমি যে Video করি, কারণ আপনারা তো বেশি বেশি সাপোর্ট করেন না। যদি আপনাদের বেশি বেশি ভালোবাসা পেতাম তাহলে আরও বেশি বেশি Video করার আগ্রহ থাকতো আর আপনাদের দেখানোর আগ্রহ থাকতো। আমি আশা করি আপনারা এখন থেকে আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং আমাকে আমার পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা দিবেন। তো সে আশায় শুরু করলাম। জানি না কত দূর পর্যন্ত আপনাদের ভালোবাসা পেয়ে এগিয়ে যেতে পারবো। আমি আজকে এই রূপচাঁদা মাছটা ফ্রাই করে রান্না করব। কিভাবে আমি কেটে ধুয়ে আর কি প্রসেসিং করলাম এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি যেভাবে পারি আর কি ওভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা মার্কেট থেকে রূপচাঁদা মাছটা কিনে আনছিলাম। তো আমরা যেহেতু দুজন মানুষ তো বেশি রান্না করব না, দুইটাই দুই পিসই দুজনের জন্য রান্না করব। তো এটাতে আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে এখন হলুদ আর লবণ মেখে এটা আমি এখন ভেজ ফ্রাই করে ফেলবো। তো এর মধ্যে আপনাদের ভাই বলতেছে যে দাও আমি পেঁয়াজ কেটে দিই, যেহেতু রান্না করতে একটু পেঁয়াজটা বেশি প্রয়োজন হয় আর আমার পেঁয়াজ কাটতে একটু দেরি হয়। তো আপনাদের ভাই আমাকে একটু সাহায্য করলো পেঁয়াজটা কেটে, তো এই জন্য আমি তাড়াতাড়ি রান্নাটা করে ফেলতে পারবো। এখন আমি কড়াইতে কিছু তেল দিয়ে দিলাম। দুই চুলায় দুইটা এখন একসাথে বসাই দিব। এমনিতে ইলেকট্রিক চুলা আর কি রান্না হইতে দেরি হয়, তাও আবার শীতের দিন, তাই অনেক সময় লাগে আর কি রান্না করতে। গ্যাসের চুলা যেমন অনেক তাড়াতাড়ি আগুন ধরে, ইলেকট্রিক চুলা এরকম না, এত তাড়াতাড়ি আর কি আগুন ধরে না। যখন চুলা গরম হয়ে যায় তখন আবার একটু তাড়াতাড়ি হয়, কিন্তু একটু সময় লাগে, ভালো সময় লাগে রান্না করতে। তো এখানে আমি আমার মাছটা আমি ভাজা বসাই দিলাম, এক পিঠ হয়ে গেছে। এখন আমি উল্টে দিলাম যাতে আরেক পিঠও ভালো করে হয়ে যায়। এদিকে আমার মাছটা ভাজা হলে আমি এই কড়াইতেই পেঁয়াজ আদা রসুন দিয়ে দেবো। মাছটা এখানে একটু পেঁয়াজ আর মটরশুঁটি দিয়ে একটু ভুনা করব। ভাবলাম যে ভুনা করলে হয়তো বা এটা খেতে আর একটু বেশি মজা হবে, এজন্য আমি এই যে মরিচ মরিচ না সরি কাঁচামরিচ দিছি আর পেঁয়াজ দিছি, এটা একটু ভাজা ভাজা করে নিছি। আর এখন আদা রসুন হলুদ ধনিয়া জিরা এটি একটু একটু করে দিয়ে দেব, বেশি দেব না। এটি দিয়ে এখন আমি ভালো করে পানি দিয়ে একটু ভালো করে মশলাটা কষিয়ে নিব। তো আমার মশলাটা কষানো হলে আমি টমেটো কষানোর সাথে আমি টমেটো আর হচ্ছে বটবটি দিয়ে দিব, আর কি মটরশুঁটি যেটা দেশে বলে ওটা একসাথে অ্যাড করে দেব। তো এখন আমার টমেটোটা দেওয়া হয়ে গেল। এটা আমি এখন ঢেকে মশলাটা ভালো করে কষাবো।
একটু ভালো সময় নিয়ে ভালো করে কষাবো। এখন আমার মশলাটা কষানো শেষ, আমি একটু মটর দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে তারপরে আমি এটা মাছ দুটো দিয়ে একটু পানি দিয়ে দেবো। তো মাছ দুটো দিয়ে দিলাম। এখন কিছুটা পানি দেবো সাথে, একটু ভালো করে মশলাটা যাতে মাছের ভিতরে যেতে পারে এই জন্য আমি একটু পানি দিয়ে দেব। তো পানি দিয়ে আমি একটু সরা দিয়ে লাড়াচাড়া করে ঢেকে দেবো যাতে মশলাটা ভালো করে কষতে পারে। তো এখন আমার মশলাটা মাছটা হয়ে গেছে, আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব। আর আমাদের সব তরকারিতে ভাজা জিরের গুঁড়ো খেতে হয়।
যখন মনে ওরা
একটু সাথে একটু ধনে পাতাও দিয়ে দিলাম। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর এদিক থেকে চুলে আমি কিছু লাল শাক রান্না করব। তো আমার ঘরে রসুন কুচি ছিল না, এই জন্য আমি ভাজা রসুন ছিল ওটা এখন দিয়ে দিলাম। আর এই ভাজা রসুন দিয়ে কীভাবে শাক রান্না করা যায় ওটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি লাল শাকটা দিয়ে দেব। এখন আমি লাল শাকটা একটু নাড়াচাড়া দিয়ে পেঁয়াজ আর রসুনের সাথে মিক্স করে নেব। এখন লাল শাকটা দিয়ে ঢেকে দিলাম যাতে করে বরফটা গলে যায়। তো আমার শাকটা এখন বরফ গলে গেছে, এখন সুন্দর করে হয়ে যাবে। সাথে দুটো লেবু পাতা দিয়ে দিলাম। আর লেবু পাতা দিলে অনেক সুন্দর গ্রান করে, সেই জন্য আর কি গ্রানের জন্য লেবু পাতা দিয়ে দিলাম। আর আমার শাকটা এখন রান্না করা কমপ্লিট, এখন আমি নামিয়ে ফেলবো। আর এদিক থেকে আমি কিছু গরুর গোস্ত রান্না করব, যেটা কিনা কিছুদিন আগে দেশ থেকে আসছিল। তো তখন ওটা শেয়ার করা হয়নি।
এটা হচ্ছে রুই মাছের তরকারি, এর মাংস।
তো এখন এই মাংসটা আমি রান্না করবো আর আপনাদের সাথে শেয়ার করব। এখান থেকে আমি পেঁয়াজ, মরিচ এগুলি সব একসাথে দিয়ে দিয়েছি। এখন এটা একটু ভাজা ভাজা হওয়ার পর আমি আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা আর মশলা দিয়ে দিলাম, সাথে একটু লবণ দিয়ে দিলাম। এখন এটা ভালো করে পানি দিয়ে কষিয়ে নেব। আর এটা আমার কষানো হলে আমি সাথে কিছু টমেটো দিয়ে দিব যাতে কালারটা সুন্দর হয়।
মাংসটা।
তো সাথে আমি তেজপাতা, গরম মশলা এগুলো দিতে ভুলে গেছিলাম, এটা পরে আর কি মনে পড়ছে, এই জন্য পরেই দিয়ে দিলাম। এখন আমি এই যে গরুর গোস্তটা যেহেতু দেশ থেকে ভেজে পাঠাইছে, তো ওটা আমার অত বেশি রান্না করতে হবে না, একটু ভালো করে কষিয়ে নিলেই হবে। তো আমি একটু বোনা বোনা করেই কষাবো যাতে বেশি ঝোল না থাকে। সাথে একটু আলুও দিয়ে দেব। তো রান্না করার সময় এত বেশি ধোঁয়া উঠতেছিল, রান্নাই দেখা যাচ্ছিল না।
আর কিছুক্ষণের মধ্যে আমার মাংস কষাটা হয়ে গেছে।
আর এক
তো আলু আর যখন পানি দিছি তখন ধোয়ার জন্য আপনাদের সাথে দেখাইতে পারিনি।
হাতটা সরাতো না
তো এখন আমার এই গোস্তটা রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমার গোস্তটা রান্না কেমন হয়েছে।
Video তুলে।
তো সবশেষে আমরা খেতে বসে পড়লাম। এখন খাবারটা আপনাদের সাথে একটু শেয়ার করব যে দেখি আজকে আমি কী কী রান্না করছি। যে দিক থেকে এই যে লাল শাক রান্না করলাম, আর রূপচাঁদা মাছ, আর এই যে গরু গোস্তটা একটু ভুনা করলাম। এই ছিল আজকের আমার রান্না বান্না। তো এখন খেয়ে দেখি আপনাদের ভাই কি বলে, একটু রিভিউটা তো একটু শুনতে হয়।
হুম, অনেক স্বাদ হয়েছে।
মনে হইতেছে খাবার মজাই হয়েছে, তারপরে জানি না। তো বলতেছে যে না খাবার মজাই হয়েছে, যেভাবে ইশারা দিছে ইশারা তাই মনে হইতেছে। তো সে বলতেছে একটু মাছটাও খেয়ে দেখি যে কেমন হয়েছে।
মাছটা একটু খেয়ে দেখি,
আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন।
মাছটা দেখে আমি।
আল্লাহ হাফেজ।
অনেক স্বাদ হয়েছে মাছ। হুম, আলহামদুলিল্লাহ।